বলছি ভোট করেন, ঠিক আছে, আপনারা পাল্লা মার্কা লইয়া করবেন, আমরা ধানের শীষ নিয়ে করব। পাবলিককে ডিসিশন নিতে দেন, যারে পাবলিক ভোট দিব হেরে হে দেশ চালাইব। কথাটা ঠিক না বেঠিক? তাহলে বহাবহি করেন কেন? আর খালি পিছন দিক দিয়া কালো অন্ধকারে বসে বসে গুট গুট করেন কেন? 10 বছর কেমনে বিনা ভোটে থাহন যায়? কারণ জানেন, ভোট করলে কিচ্ছু থাকবে না, জামানত থাকবে না, অনেক জায়গায় জামানত থাকবে না। একলা ভোট করলে ৩টা সিট পাইবেন না, কিন্তু ৩০০ সিটের পাওয়ার দেখাইতেছেন। সমস্ত প্রশাসন দখল করে বসে, একটা লোক নাই, 2% লোক নাই, পায়ের উপরে পাও তুলে গিয়া কয়, "আমি হইলাম অমুক ইসলাম, আমার কথা মানতে হবে।" ইউএনও চলে তার কথায়, ডিসি চলে তার কথায়, প্রশাসন চলে তার কথায়। কেন? বাপের বেটা হইলে ইলেকশনে আস, ইলেকশনে আস, ইলেকশনে দেখা যাবে বাংলাদেশের মানুষ কাকে দায়িত্ব দেয়। কথাটা আমি হাছা কইছি না? ইউনূস সাহেব যে কথাটা কইতে পারে না, উনি বলায় ওই ভদ্র মহিলা রিজওয়ানা হাসানকে দিয়া। উনি কয়েকদিন পরে গলা টান দিয়ে কইল, "হ, ইলেকশন স্যার কইছে ডিসেম্বর মাসে দিব, তবে 6 মাস দেরি করে জুন মাসে হইতে পারে।" জুন মাস যখন হয়ে যাবে তখন বলবো, "আরে জুন মাসে তো আওয়ামী লীগের জন্মদিন, এটা তো ফ্যাসিস্টের জন্ম, এই মাসে তো কোনো ইলেকশন হতে পারে না।" এরপরে কইব আগস্ট সেপ্টেম্বর, এটা তো আমরা আন্দোলন করছিলাম, বিপ্লবের মাস, এই মাসে ইলেকশন হবে না। আর অক্টোবর তো হলো বৃষ্টি, নভেম্বর ডিসেম্বর মাসে হোক। এইভাবে ইলেকশনটা টান টান করিয়া, কূটকৌশল করিয়া পিছাইতেছে। এই কথাগুলো আমি বাংলাদেশে কই, কেন কই? কারণ আমরা জানি ইলেকশন হওয়া মানে অর্থ কি। ইলেকশন হওয়া মানে খালেদা জিয়া যে হাতটা উড়াইব, এই হাতের পক্ষে 80% সিট পাবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত যে পোস্টারে ধানের শীষ মার্কায় থাকবে, সেই পোস্টার 80% ভোট পাবে, আর অন্য কিছু সিট কেউ পাইতে পারে। এই কারণে আমি ভোট চাই। তারেক রহমান যেখানে থাকবে সেইখানে হবে ভোট, বিএনপি যেখানে থাকবে সেইখানে হবে ভোট।